আসসালামু আলাইকুম viewers, welcome to another new video. আমি জিন্নাতুল ফয়েজ নিবিড় আছি আপনাদের সাথে অ্যান্ড আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এবারে ঈদে ঢাকা থেকে উত্তরবঙ্গগামী অর্থাৎ রাজশাহী এবং রংপুর বিভাগের জেলাগুলোতে যে ঈদ যাত্রা সেটি কেমন হবে এবং রাস্তার বর্তমান অবস্থা কী, ট্রেনের শিডিউল বিপর্যয় এবং টিকিট পাওয়ার যে ভোগান্তি, আর ঈদের সময় ট্রেনে অনেক বেশি ভিড় হয়, এই ভোগান্তিগুলো থেকে দূরে থাকার জন্য অনেকেই সড়ক পথটি বেছে নেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এবারে ঈদে ঢাকা থেকে উত্তরবঙ্গগামী অর্থাৎ রাজশাহী এবং রংপুর বিভাগের জেলাগুলোতে যে ঈদ যাত্রা সেটি কেমন হবে এবং রাস্তার বর্তমান অবস্থা কী। সো রাইট now আমরা অবস্থান করছি ঢাকায় অ্যান্ড ঢাকা থেকে টাঙ্গাইলের এলেঙ্গা পর্যন্ত চার লেন সড়ক পূর্বেই সম্পন্ন হয়ে গিয়েছে, বা তার পরের অংশটি অর্থাৎ টাঙ্গাইলের এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত চার লেন সড়কের কাজ চলছে। সো এইটুকু অংশে অর্থাৎ ঢাকা থেকে টাঙ্গাইলের এলেঙ্গা পর্যন্ত রাস্তায় জ্যাম হওয়ার সম্ভাবনা কম, গাড়ির ধীরগতি থাকতে পারে গাড়ির চাপের কারণে, কিন্তু একেবারে যে জ্যাম রাস্তা সেটি না হওয়ারই সম্ভাবনা বেশি। কিন্তু তার পরের অংশ অর্থাৎ টাঙ্গাইলের এলেঙ্গা থেকে বগুড়া পর্যন্ত বেশ অনেক জায়গায় রাস্তার চার লেনের কাজ চলছে, কিন্তু চার লেনের সড়কটি সম্পূর্ণ হতে আরও প্রায় দুই বছরের মতো সময় লাগবে। তবে তার আগে আমরা বঙ্গবন্ধু সেতুতে অবস্থান করছি এখন। এই বঙ্গবন্ধু সেতুতে চার লেনের রাস্তা, অর্থাৎ দুটি যাওয়ার এবং দুটি আসার, কিন্তু এতে খুব বেশি উপকার হবে না যদি জ্যাম পড়ে। তারপরেও এই ঈদে আমাদের সড়ক পরিবহন মন্ত্রণালয় থেকে কিছু নির্দেশনা রয়েছে, চলুন সেটি আগে জেনে নেওয়া যাক। আসন্ন ঈদ উপলক্ষে যমুনা সেতুর ঢাকামুখী যানবাহনগুলোকে যমুনা সেতু পূর্বে গোলচত্বর হতে ভুয়াপুর লিংক রোড দিয়ে ঢাকার দিকে পাঠানো হবে। ফলে এলেঙ্গা হতে যমুনা সেতু পূর্ব পর্যন্ত আমরা দুই লেন সম্পূর্ণভাবে উত্তরবঙ্গমুখী যানবাহনগুলোর জন্য ব্যবহার করতে পারবো। অর্থাৎ এক্ষেত্রে আমাদের রাস্তাটি ঢাকা থেকে যমুনা সেতু পর্যন্ত পুরোটাই আমরা দুই লেন পাচ্ছি যাওয়ার জন্য এবং ফেরত আসার জন্য আমরা প্রায় দুই লেন পাচ্ছি। যদিও আমাদের দরকার যাওয়ারটার জন্য, সেজন্য যাওয়ারটা দুই লেন একেবারে সোজা রাস্তা অর্থাৎ গুরুত্বপূর্ণ রাস্তাটি দিয়ে দিয়েছে। এছাড়াও পঁচিশ এপ্রিল থেকে নবনির্মিত নলকা ব্রিজের উত্তরমুখী যে অংশ সেটি খুলে দেওয়া হবে এবং পুরনো যে অংশ সেটি দিয়ে ঢাকামুখী গাড়িগুলো আসবে এবং উত্তরমুখী যেই অংশটি খুলে দেওয়া হবে সেটি দিয়ে উত্তরবঙ্গের গাড়িগুলো যাবে। এছাড়াও বগুড়ার হাটিকুমরুল গোল চত্বর এলাকায় আঠাশ ফিট রাস্তা প্রশস্ত করা হয়েছে, যার ফলে আশা করা যাচ্ছে যে এই অঞ্চলটিতে গাড়ির ধীর গতিটা থাকবে না, বেশ ভালোভাবে আমরা ক্রস করতে পারবো। এছাড়াও আরেকটি ব্রিজ খুলে দেওয়া হবে, সেটি হচ্ছে চান্দাইকোনা ব্রিজ। এবং আসন্ন ঈদ উপলক্ষে এই কয়েকটা পদক্ষেপ নেওয়া হয়েছে রাস্তায়। আশা করছি যে এই পদক্ষেপগুলোর ফলে কিছুটা ঈদ যাত্রা আমাদের স্বস্তিদায়ক হবে।
সো বঙ্গবন্ধু সেতু পর্যন্ত নির্বিঘ্নে আসা গেলেও সমস্যা হতে পারে তার পরের অংশটিতে, অর্থাৎ বঙ্গবন্ধু সেতু থেকে বগুড়া পর্যন্ত, কারণ এই জায়গায় রাস্তা তো দুই লেনই থাকে যাচ্ছে, অর্থাৎ একটি যাওয়ার একটি আসার। সেক্ষেত্রে ঢাকা থেকে যখন দুই লেন থেকে গাড়িগুলো এক লেনের মধ্যে চলে আসবে, এক্ষেত্রে চাপ আরও অনেক বেশি হবে, ফলে জ্যাম হওয়ার সম্ভাবনা রয়েছে, বেশ ভালো জ্যাম হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ঈদের লাস্ট যে চার দিন ঈদের আগের সেই সময়টাতে। আর তারপরে আরেকটি হচ্ছে ফুড ভিলেজে, অর্থাৎ ফুড ভিলেজ বা যেখানে গাড়ি ব্রেক দিবে, যেহেতু এখন রোজার মাস, সেহরি তো খেতেই হবে, সেহরির জন্য যেখানেই ব্রেক দেওয়া হবে সেই জায়গায় গাড়ি ঢুকা এবং বের হওয়ার জন্য জ্যাম সৃষ্টি হবেই হবে। তাই এই মুহূর্তে রাস্তার কন্ডিশন দেখে যা বোঝা যাচ্ছে যে ঈদের আগের যে তিন চার দিন সেই সময়টা রাস্তায় কিছুটা জ্যাম হবেই। বাট ঢাকা থেকে আমরা বঙ্গবন্ধু সেতু পর্যন্ত জ্যাম কিছুটা কম পাবো, কিন্তু বঙ্গবন্ধু সেতু থেকে বগুড়া পর্যন্ত আমরা জ্যাম বেশ ভালোই পাবো, কারণ বগুড়া থেকে রংপুরমুখী গাড়িগুলো যখন চলে যাবে, আবার রাজশাহীমুখী গাড়িগুলো দুটি রাস্তায় চলে যাবে, অর্থাৎ বগুড়া থেকে রংপুর বিভাগের গাড়িগুলো রংপুরের দিকে এবং রাজশাহী বিভাগের গাড়িগুলো রাজশাহীর দিকে। বগুড়া থেকে রাজশাহী রুটে যখন যাবে তখন দুই পাশে, অর্থাৎ বগুড়া থেকে রাজশাহী এবং বগুড়া থেকে রংপুর রুটের গাড়ির চাপটা কিছুটা কমবে এবং জ্যাম কিছুটা কমবে। সো এখন যা মনে হচ্ছে যে আমাদের ভোগান্তি হবে মূলত বঙ্গবন্ধু সেতু থেকে বগুড়া পর্যন্ত। এই জায়গাটি যে যত তাড়াতাড়ি ক্রস করতে পারবে সে তত তাড়াতাড়ি আপনাদের গন্তব্যে পৌঁছে যাবে। আর আরেকটি ব্যাপার হচ্ছে, এই যে রাস্তার কাজ চলছে, কখনো গাড়ি ডানে যায় কখনো বামে যায়, অর্থাৎ কোথাও ব্রিজের কাজ চলে আবার সাইড দিয়ে ঘুরে যেতে হয়। এই জায়গাগুলোর কারণে বেশ ভালো ভোগান্তি হতে পারে এবারের ঈদ যাত্রায়। এই যে সামনের মধ্যে দেখা যাচ্ছে যে রাস্তার কাজ চলছে, এই জায়গাগুলোতে গাড়ির ধীর গতি থাকবে এবং কখনো যেতে হয় বাম পাশের রুটে, কখনো যেতে হয় ডান পাশে, আবার এক্সেট্রা এক্সেট্রা। বেশ কিছু জায়গায় রাস্তার অবস্থা খুবই খারাপ। সো এই সব কিছু মিলিয়ে এবার ঈদ যাত্রায় যা মনে হচ্ছে যে আমাদের বেশ ভালোই জ্যাম ফেস করতে হতে পারে বঙ্গবন্ধু সেতু থেকে বগুড়া পর্যন্ত স্পেশালি। সো এই মুহূর্তে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রংপুরের কাছাকাছি। আমি কিছুদিন আগে ঢাকা থেকে পঞ্চগড় এসেছি হানিফের volvo তে। সো সেটার কিছু ভিডিও ক্লিপস এই ভিডিওতে আমি ইউজ করেছি। আশা করছি যে আর দুই বছরের মধ্যে আমাদের ঢাকা থেকে রংপুর পর্যন্ত যে চার লেন রাস্তাটি সেটির কাজ সম্পন্ন হয়ে যাবে এবং এই কাজটি সম্পন্ন হয়ে গেলে আমাদের উত্তরবঙ্গের মানুষগুলোর জন্য অনেক ভালো হবে, আমরা খুব কম সময়ে বাসায় পৌঁছাতে পারবো। সো আমি আসছিলাম হচ্ছে ষোলো তারিখ রাতে, অর্থাৎ ষোলোই এপ্রিল দুই হাজার বাইশে আমি এসেছিলাম বাসে। সেদিন আমি ঢাকা থেকে পঞ্চগড় আসতে সময় লেগেছে আমাদের মাত্র নয় ঘন্টা। নয় ঘন্টায় ঢাকা থেকে পঞ্চগড়ে পৌঁছে গিয়েছিলাম।
কিন্তু ঈদের সময় এই সময়টা বেশি হয়ে যাবে, এখানেই সমস্যাটা। আবার ঈদের সময় বেশ কিছু গাড়ির ভাড়া বেড়েছে। ইকোনমিক এসি গাড়িতে ঢাকা থেকে পঞ্চগড়ে ভাড়া ছিল এক হাজার টাকা, সেগুলোতে ভাড়া বেড়ে দাঁড়িয়েছে দু হাজার টাকা। এবং নাবিলের স্ক্যানিয়া এবং হানিফের volvo তে সাধারণ ভাড়া ছিল সতেরোশো টাকা, ঈদ উপলক্ষে ভাড়া হয়েছে সাতাশশো টাকা। এত টাকা দিয়ে ভাড়া দেওয়ার পরেও সড়কে যদি ভোগান্তি নিয়ে বাসায় আসতে হয়, সেটি থেকে বড় দুঃখজনক কিছু না। তারপরেও সবাই সুস্থ সবলভাবে কোনো ধরনের বিপদ ছাড়াই বাসায় আসুন, সুন্দরভাবে ফ্যামিলির সাথে ঈদ করুন, এটাই প্রত্যাশা। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলের ঈদ যাত্রা শুভ হোক, সবাই সকলের ফ্যামিলির সাথে সুন্দরভাবে ঈদ উদযাপন করুক, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এবং অগ্রিম ঈদ মুবারক।